কিছু কথা উনি বলবেন। অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মিজানুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছয় মৌজা পরিচালিত দিনার পুর ফুলতলী গাউছিয়া হাফিজিয়া মাদ্রাসায় এবছর চারজন ছাত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম হিফজ সমাপনী করেছে। আমি তাদের নাম ঘোষণা করছি। মোহাম্মদ জিল্লুর রহমান, পিতা মোহাম্মদ সুনু মিয়া, গ্রাম সাতাইহাল, উপজেলা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ।
সামনে আসো, সামনে।
দ্বিতীয় মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা আব্দুল গফুর, গ্রাম পাতলি, জগন্নাথপুর, সুনামগঞ্জ। তৃতীয় মোহাম্মদ ইকবাল হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল মুহিত, গ্রাম সাতাইহাল, নবীগঞ্জ, হবিগঞ্জ। চার মোহাম্মদ জাকির হুসাইন, পিতা হাজি আমিনুর রশিদ সুজন, গ্রাম সাতাইহাল, উপজেলা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। এই চারজনকে পাগড়ি পরিয়ে দিবেন আজকের মাহফিলের প্রধান আলোচক হযরত মৌলানা রফিকুল ইসলাম জাফরি সাহেব। হযরত মৌলানা রফিকুল ইসলাম জাফরি সাহেবকে উত্তীর্ণ ছাত্রদেরকে পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। পাগড়ি পরিধান করা হচ্ছে মোহাম্মদ জিল্লুর রহমানকে। মোহাম্মদ জিল্লুর রহমান, সাথে রয়েছেন হযরত মৌলানা আলহাজ হযরত মৌলানা সাদিকুর রহমান সাহেব এবং অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত সম্মানিত সুপার সাহেব হযরত মৌলানা জাফরান আহমদ সাহেব।
সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সকলে সালামের জবাব দিন, একটু উচ্চ আওয়াজে জবাব দিন। মারহাবা। উত্তীর্ণ ছাত্রদের পক্ষ থেকে ছয় মৌজা পরিচালিত দিনার পুর ফুলতলী গাউছিয়া হাফিজিয়া মাদ্রাসার।